এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা শরবত হলে প্রাণ জুড়িয়ে যায়। আজ আমি এমন একটা শরবত বানিয়ে দেখাবো যা আপনি তৎক্ষণাৎও খেতে পারবেন, আবার চাইলে এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করে যখন খুশি তখন খেতে পারবেন। পুরো একদম গ্লুকন-ডির মতো, এক বা দু চামচ দেবেন, জলের সঙ্গে মিশিয়ে নিয়ে খেতে পারবেন। আলাদা করে বারবার বানানোর কোনো ঝামেলা থাকবে না। আজ আমি বানাবো আম পান্নার শরবত। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আপনি যে কোনো ধরনের আম দিয়ে আম পান্না বানাতে পারেন, তবে খেয়াল রাখবেন আম যাতে টক আর টাটকা হয়। সব থেকে ভালো হবে যদি আপনি বাড়ির গাছের আম নিতে পারেন। প্রয়োজন মতো আম নিয়ে ভালো করে ধুয়ে নেব। একটু ভালো করে ধুয়ে নিতে হবে। দুভাবে আপনি আম পান্না বানাতে পারবেন। প্রথমত আম পুড়িয়ে বানাতে পারবেন, আবার আম সেদ্ধও করে করতে পারবেন। আজ আমি আম সেদ্ধ করে আম পান্না বানাবো। উনুনে কড়াই বসিয়ে দিলাম। এবার জল দিয়ে আগে আমগুলো সেদ্ধ করে নেব। একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা প্রেসার কুকারেও করে নিতে পারেন। ঢাকনাটা খুলে নিয়ে এবার আম একেবারে ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে এগুলো। আমটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। আমকে এইভাবে গলিয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি উনুনে রান্না করেন তাহলে উনুনে আম পোড়াবেন, গ্যাসে আম পোড়ানো খুব একটা ভালো নয়। ছাড়ানোর পরেও দেখবেন খোসার গায়ে কিছুটা আম থেকে যাচ্ছে। এরকম করে আমের মাড়টা বের করে নেবেন চামচ দিয়ে। সেদ্ধ আমগুলোকে আপনারা এমনি হাতে দুলেও মাড় বের করতে পারেন, আবার এইভাবে চামচ দিয়েও করতে পারেন। এইভাবে সব মাড়গুলো বের করে নেব। এই আম পান্না যে গরমে শুধু স্বস্তি দেবে তা নয়, শরীর ভালো রাখতেও সাহায্য করবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, হিট স্ট্রোকের সম্ভাবনাও কমায়। এই সময় খাওয়া তো খুব ভালো। এইভাবে আটির গা থেকে মাড়টাকে সুন্দর করে বের করে নিতে হবে। আসুন প্রথমে দেখাই কিভাবে সংরক্ষণ করি। মোটামুটি পাঁচটা আমের জন্য দেড় কাপ চিনি দিচ্ছি আর পুরো এক কাপ জল। তবে আমের টক ও আপনাদের রুচি অনুযায়ী আপনারা চিনিটা কম বেশি করবেন। চিনি শিরাটা একটু গাঢ় হবে, তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। আর আপনারা যে এই আমের মাড়টা আপনারা মিক্সিও করে নিতে পারেন, তবে আমার মনে হয় এরকম থাকলে একটু আধা আধা মুখে পড়বে, ভালো লাগবে খেতে। চিনি শিরাটা হালকা আঠালো বা চ্যাটচ্যাটে হলে আপনারা আমের মাড়টা দিয়ে দেবেন।
আর আমগুলো এত ভালো ছিল না, সেদ্ধ করার পর পুরো গলে গেছে। ফুট এলে এরকম পরিমাণ মতো বিট লবণ দেব। যেহেতু বেশি পরিমাণ বানাচ্ছি, গোলমরিচের গুঁড়োও বেশি দিচ্ছি, জিরের গুঁড়ো, আর সবশেষে অল্প লেবুর রস। ব্যাস, আর একটু সময়খানি ফুটিয়ে নামিয়ে নেব। পুদিনা পাতাকে অল্প থেতো করে নিয়েছি, এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগবে। এবার নামিয়ে রাখবো, ঠান্ডা হলে তারপরে জারে ভরবো। আর একটা কথা মনে রাখবেন, খুব বেশি জাল করবেন না, তাহলে কিন্তু জ্যাম হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, একটা কাঁচের বয়ামে ভরে রাখছি। তবে এটা রোদে দেওয়া যাবে না, আপনারা ফ্রিজে রাখবেন। খুব বেশি দিন রাখা যাবে না, মোটামুটি পঁচিশ দিন থেকে তিরিশ দিন মতন রাখতে পারবেন। এখান থেকে দু চামচ নিয়ে পুরো গ্লুকন-ডির মতো কিভাবে শরবত বানাবেন দেখে নিন। এবার প্রত্যেকটা গ্লাসে অল্প করে পুদিনা পাতা দিচ্ছি, সঙ্গে দেব জলজিরা। এটা দিলে স্বাদটা কিন্তু অনেকটা ভালো হবে। এবার লেবু রস দিচ্ছি, এখান থেকে দু চামচ করে দেব। প্রত্যেকটা গ্লাসে দু চামচ করে দিচ্ছি। এবার জল মিশিয়ে নিলেই আপনার আম পান্না তৈরি। এবার বরফ দেব, তবে অত্যাধিক গরম থেকে এসে বরফ না খাওয়াই ভালো। দেখুন, একেবারে সহজভাবে আপনার আম পান্না তৈরি। একবার বানাবেন, বারবার খাবেন, মন প্রাণ জুড়িয়ে যাবে। শুধু স্বস্তি নয়, শরীরও ভালো থাকবে। গরমের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত একদম তৈরি। বাবা চড়াতে কাজ করছে, আমি শরবতটা নিয়ে গিয়ে বাবাকে দেবো। এত গরমে বাবা বালতি করে লেবু গাছে জল দিচ্ছে। গরমকালটা মোটামুটি বাঁচিয়ে রাখলে তারপরে আবার বর্ষাকালে জলটা পাবে।
তার দাদুর সঙ্গে এসছে, আরুষি ছায়ায় বসছে আর তার দাদু জল দিচ্ছে। আরুষি তুমি খাবে নাকি? ও বাবা, ছায়াকে একটু আইসো। কি রোদ গো বাবা, আইসো মা, বসবো আইসো একটু। বিকালবেলা দিলে হইতো নি বাবা, এত গরমে তুমি দাও, একটু বসবো চলো না ছায়ায়।
আর বিকেল বেলা সময় করতে পারিনি। এই দেখুন, সেই যে বড় নেটে আলুটা তোলা হয়েছিল, সেই গর্তটা ছিল ছোট ছোট মাথাগুলো লাগাইছিলাম, কিরকম সুন্দর গাছ উঠেছে। তো
ও কদিনে বেশ সুন্দর হয়েছে,
তাই কি নিয়ে এসছে দাও, প্রচুর গরম লাগছে, থাকা যাচ্ছে না।
খাও। তো নিয়ে আসতে নিয়ে আসতে গরম হয়ে গেল, ভালো হয়েছে, ঘাম গায়ে, ঠান্ডা না খাওয়াই ভালো।
কি শরবত গরমের সময় ভালো।
হুম, খাও, অল্প ঠান্ডা আছে।
ওই কিসের শরবত গো?
আম পান্না, আমকে সেদ্ধ করে ভালো লাগছে।
দুর্দান্ত স্বাদ তো। হ্যাঁ হ্যাঁ, আমার কি এটা, এগুলো কি পুদিনা পাতা নেই?
পুদিনা পাতা,
এ তো প্রচুর ঠান্ডা মন,
হুম, খাও, ভালো খুব। এটা করে রেখেছি, মানে প্রায় দিন খেতে পারবো, করে রাখাও যায়।
এই মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল, খুব ভালো লাগছে, কি সুন্দর লাগছে,
শোনা কেমন? হ্যালো,
শরীর মন দুটোই ঠান্ডা হয়ে গেল।
এই গাছের তলায় কি ঠান্ডা বলো তো, ঘরে ঢুকা যাচ্ছে না একদম, এত গরম। আর
আরে এই শরবতটা খাওয়ার পরে শরীরটা বেশ ঠান্ডা হয়ে গেল মনে হয়, আর খুব সুন্দর স্বাদ হয়েছে।
গরমে তো আমাদের ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করে, কিন্তু গরমে ঠান্ডা না খাওয়াই ভালো। আমার এই কয়েকদিন ঠান্ডা লেগে জ্বর টর ধরে গেছে, আমি আর আজকে খাবো না। ও সোনা মা, আর খেও না গো, আর খেও না বাবা, খুব বেশি খেতে নেই বাবা, ঠান্ডা। এই এত গরমে আমরা প্রকৃতিকে দোষ দেই, কিন্তু এর আসল দোষী আমরাই। প্রকৃতি কিন্তু তার প্রত্যেক মরশুমে তার প্রত্যেকটা রোগের উপায় বের করে রেখেছে, কিন্তু আমরা চাইছি প্রকৃতিকে পরিবর্তন করতে। আমরা না গাছ লাগিয়ে আমরা ঘরে আনছি এসি, কুলার। প্রকৃতির ক্ষয় তো আমরাই করছি না। তাই আগে পরিবেশ বাঁচান আর পরবর্তী প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ উপহার দিন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।
গাছ লাগা প্রাণ বাঁচা।